মনে করুন আপনার চোখের পাওয়ার বেড়েছে, আপনি ডাক্তার দেখিয়ে পছন্দ মতো চশমা পরে রাস্তা দিয়ে হাঁটছেন। মুফতি পরা কিছু লোক হঠাৎ আপনাকে তুলে নিয়ে চলে গেল। ক্যাঙ্গারু কোর্টে আপনার বিচার হলো। আপনি এই মর্মে দোষী সাব্যস্ত হলেন যে যেহেতু আপনি চশমা পরেছেন তাই আপনি হলেন শিক্ষিত ধনী বুদ্ধিজীবী এবং তার সঙ্গে দেশের শত্রুও বটে। উর্দি পরা কিছু সন্ডাগুন্ডা লোক আপনাকে বধ্যভূমিতে নিয়ে চলে গেল এবং খেটো বাঁশ দিয়ে পিটিয়ে মেরে ফেলে দিল। কি অবিশ্বাস্য লাগছে? ভাবছেন ঠাট্টা করছি? কিন্তু এরকমই হয়েছিল 70-এর দশকের কম্বোডিয়ায়, যার নেতৃত্ব দিয়েছিলেন পোল পট নামক এক অতি বামপন্থী এক নায়ক, যার খ্যাপাটে নীতির কারণে প্রায় 20 লক্ষ লোক, অর্থাৎ কম্বোডিয়ার প্রায় 1/4 জনসংখ্যা বিনা দোষে খুন হয়ে গেছিল। সুকুমার রায়ের সেই বিখ্যাত কবিতা একুশে আইন বোধহয় পোল পটের জন্যই প্রযোজ্য। বলা যেতেই পারে পোল পটের আপন দেশে আইন কানুন সর্বনেশে।
পোল পট এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। প্যারিসে পড়াশোনা করাকালীন তিনি ফ্রেঞ্চ কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন এবং হয়ে ওঠেন অতিবামপন্থী মার্কসিস্ট লেনিনিস্ট নীতির একজন উগ্র সমর্থক। এই বিষয়ে তার শিক্ষাগুরু ছিলেন চীনের চেয়ারম্যান মাও সে টুং। তার গুরু মাও ভ্রান্ত গ্রেট লিপ ফরওয়ার্ড নীতির মাধ্যমে লক্ষ লক্ষ চীনা নাগরিকদের গ্রেট চাইনিজ ফ্যামিনে মৃত্যুবরণ করতে বাধ্য করেন। মেধাবী ছাত্রের মতো পোল পট মাওয়ের পদাঙ্ক অনুসরণ করে জন্ম দেন মহা লোটপুফ নামক নীতির, যা মাওয়ের নীতির এক অন্ধ অনুকরণ। এক যাত্রায় যেমন পৃথক ফল হয় না, তাই কম্বোডিয়ায় নেমে আসে খেমের রজ নামক দুর্বিষহ আতঙ্ক।
৬০-এর দশকে পোল পটের সংগঠন খেমের রুজের হাতেখড়ি হয় ক্যাম্বোডিয়ার রাজতন্ত্রের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ করে। ৭০-এর দশকে ক্যাম্বোডিয়ার রাজা নোরোদম সিহানুক তার প্রধানমন্ত্রী মার্শাল লোন নলের দ্বারা অপসারিত হয়ে বেজিংয়ে পলায়ন করেন এবং ক্যাম্বোডিয়ার গৃহযুদ্ধের সূচনা হয়। মার্শাল লোন নল ছিলেন মার্কিনপন্থী এবং তার রাজত্বকালে বহুবার মার্কিন বোমারু বিমান গ্রামীণ কম্বোডিয়ায় বোমা বর্ষণ করে আন্দাজমতো ১.৫ লক্ষ কম্বোডিয়াবাসী নিহত হয়। মার্কিনপন্থী এই খেমের রিপাবলিক সরকারের উপর ক্রমে অসন্তোষ বাড়তে থাকে এবং বহু মানুষ খেমের রুজ গেরিলা বাহিনীতে যোগদান করেন কাম্বোডিয়াকে বিদেশি দখলদারমুক্ত করতে। পোল পটের প্রচারিত ধারার অতিবামপন্থা সম্বন্ধে অধিকাংশ লোকেরই সম্যক ধারণা তখন ছিল না। সেই সময় কোল্ড ওয়ার ছিল মধ্যগগনে, আর তাই চীনের মধ্যস্থতায় রাজা নোরোদম সিহানুক শত্রু শত্রু মিত্র এই নীতিতে তার এক সময়ের প্রতিদ্বন্দ্বী পোল পটের খেমের রুজের সঙ্গে যুক্তফ্রন্ট গঠন করেন। পরে ভিয়েতনামের আর অন্যান্য কমিউনিস্ট দেশের মদতে এই যৌথবাহিনী রাজধানী ফোনম পেন দখল করে এই গৃহযুদ্ধের অবসান ঘটায়।
রাজধানী ফনমপেন দখল করার পর পোল পটের সমূর্তি প্রকাশ পায়। গুজব রটানো হয় যে মার্কিন যুক্তরাষ্ট্র নাকি বোমা বর্ষণের প্রস্তুতি নিচ্ছে এবং সেই অজুহাতে শহরের সব লোককে গায়ের জোরে উচ্ছেদ করা হয়। বলাই বাহুল্য, বোমাবর্ষণের খবর সম্পূর্ণ মিথ্যা। পোল পটের অলীক কল্পনা ছিল যৌথখামার প্রতিষ্ঠার মাধ্যমে সম্পূর্ণ কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি করা। সেই সমাজে ব্যক্তিগত চাহিদা বা মতপ্রকাশের কোনো স্বাধীনতা নেই, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বুদ্ধিজীবী, কলাকুশলীদের কোনো দরকার নেই, বরং তারা হল কমিউনিস্ট সরকারের শত্রু এবং একমাত্র সমাধান হল তাদের হত্যা করা। পোল পটের মুখে যেন হীরক রাজার ভাষা, যত বেশি জানে তত কম মানে। এই অজুহাতে হাজার হাজার শিক্ষিত লোক এবং প্রাক্তন সরকারের আমলা এবং অনুগত সৈন্যবাহিনী পোল পটের খেমের রুজ গুন্ডাবাহিনীর হাতে প্রথমেই খুন হয়ে যায়।
এরপরে শুরু হয় নিরীহ শহরবাসীর উপর অত্যাচার। প্রথমে তাদের সমস্ত ব্যক্তিগত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় এবং একটি প্রতীকী কালো ইউনিফর্ম পরিয়ে গবাদি পশুর মতো ধরে বেঁধে পায়ে হাঁটিয়ে গ্রামের যৌথ খামারের উদ্দেশ্যে রওনা করা হয়। যারা এইসব কাজে শারীরিকভাবে অক্ষম, যেমন বৃদ্ধ ও শিশু, তাদের সঙ্গে সঙ্গে মেরে ফেলা হয়। এই লং মার্চের ধকল সহ্য করতে না পেরে বা গার্ডদের অত্যাচারেও হাজার হাজার মানুষ রাস্তাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে বাধ্য হয়। পোল পটের এক খ্যাপাটে ধারণা ছিল যে এক ধাক্কায় কৃষি উৎপাদন 3 গুণ বাড়িয়ে তোলা সম্ভব, যা আক্ষরিক অর্থে পাগলের প্রলাপ ছাড়া কিছুই ছিল না। তাছাড়া যেসব লোকজনদের দিয়ে জোর করে হাড়ভাঙ্গা খাটুনি খাটানো হতো তাদের দেওয়া হতো দিনে সামান্য কিছু খাবার, যা বেঁচে থাকার জন্যে কোনোরকমে পর্যাপ্ত ছিল। তাছাড়া অনেকেই আগে অন্যান্য পেশার সঙ্গে যুক্ত ছিলেন এবং কৃষি কাজ সম্বন্ধে কোনো ধারণাই তাদের ছিল না। তার ফলে পোল পটের এই সব খ্যাপাটে পরিকল্পনা মুখ থুবড়ে পড়ল। তখন দরকার হল কিছু লোকজনকে বলির পাঁঠা বানানোর। প্রচার করা হল পোল পটের নীতি অভ্রান্ত, কিন্তু সিআইএরও কিছু গুপ্তচরের চক্রান্তে তা সফল হয়নি। এইবার শুরু হল নির্দোষ লোকদের গুপ্তচর বানানো এবং ভয়ঙ্কর শারীরিক অত্যাচারের মাধ্যমে স্বীকারোক্তি আদায় করা। এদের মধ্যে অনেকে হয়তো সিআইএর নামই কোনোদিন শোনেনি। এই গুপ্তচর এবং প্রতিবিপ্লবী আখ্যা দিয়ে হাজার হাজার মানুষকে কিলিং ফিল্ড নামক বধ্যভূমিতে নিয়ে গিয়ে কুপিয়ে বা পিটিয়ে খুন করা হয়, কারণ খেমের রুজের গুন্ডাবাহিনী গুলি নষ্ট করা পছন্দ করত না। তাছাড়া এইসব অভাগা লোকেদের আত্মীয়স্বজনদেরও মেরে ফেলা হতো যাতে তারা কোনো প্রতিশোধ না নিতে পারে। পোল পটের খেমের রুজ তথাকথিত শত্রুর কোনো শেষ রাখত না।
সংখ্যাগুরু খেমের জনগোষ্ঠীর মানুষজনকে হত্যা ছাড়াও কম্বোডিয়ায় বসবাসকারী বিভিন্ন সংখ্যালঘু জনগোষ্ঠী ও ভাষাভাষীর মানুষের গণহত্যাও অনুষ্ঠিত হয়। হিটলিস্টে প্রথম ছিল কম্বোডিয়ায় বসবাসকারী ভিয়েতনাম বংশোদ্ভূত জনগোষ্ঠী। পোল পট প্রশাসন এদেরকে প্রতিবেশী ভিয়েতনামের সঙ্গে ষড়যন্ত্রকারী পঞ্চম বাহিনী মনে করত। প্রথমে এদের কাম্বোডিয়া থেকে উচ্ছেদ করার চেষ্টা হয় এবং পরে এদেরকে আটকে রেখে গণহত্যা শুরু হয়।
যদিও পোল পট প্রশাসনের প্রধান পৃষ্ঠপোষক ছিল মাও সেতুংয়ের গণপ্রজাতন্ত্রী চীন, তবুও ক্যাম্বোডিয়ার চীনা বংশোদ্ভূত জনগোষ্ঠীকে খতম করতেও পোল পট পিছপা হয়নি। এই জনগোষ্ঠী প্রধানত শহরে বসবাস করত এবং মহাজনী কাজকর্মের সঙ্গে যুক্ত ছিল। এদেরকে ক্যাপিটালিস্ট শ্রেণীশত্রু হিসাবে গণ্য করা হতো এবং খেমের জনগোষ্ঠীর সঙ্গে এদের বহু সাংস্কৃতিক এবং জাতিগত পার্থক্য ছিল। পরে যখন এদের উচ্ছেদ, নিপীড়ন ও গণহত্যা করা হয় তখন চীন সরকার সব জানা সত্ত্বেও টু শব্দটিও করেনি। সবথেকে বড় গণহত্যার শিকার হয় কম্বোডিয়ায় বসবাসকারী মুসলিম চাম জনগোষ্ঠী। ধর্ম, ভাষা এবং সংস্কৃতির দিক থেকে এই গোষ্ঠী ছিল সম্পূর্ণ আলাদা। প্রথমে এদের পৃথক পরিচয় অবলুপ্ত করার চেষ্টা হয়। এদের ভাষা এবং মুসলিম ধর্ম ব্যবস্থা যেমন আজান দেওয়া, কোরআন পড়া প্রভৃতির উপর নিষেধাজ্ঞা জারি হয় এবং এদের ধর্মে যা নিষিদ্ধ যেমন শুয়োরের মাংস খেতে এদের বাধ্য করা হয়। এতেও কাজ না হলে এদের সমাজপতি মুফতি মাওলানাদের হত্যা করে গ্রামের পর গ্রাম ধ্বংস করে গণহত্যা চালানো হয় এবং শতাধিক মসজিদ ধূলিসাৎ করে দেওয়া হয়। কমিউনিস্ট আদর্শ অনুযায়ী খেমের রুজ ছিল কট্টর নাস্তিক এবং এদের হাত থেকে অন্যান্য ধর্মের লোকেরাও নিরাপদ ছিল না। বহু বৌদ্ধবিহার ধ্বংস করা হয় এবং প্রায় 50,000 বৌদ্ধ ভিক্ষু খুন হয়ে যায়।
পোল পটের রাজত্বকালে মানুষকে নরকযন্ত্রণা দেওয়ার জন্য যেসব জেলখানা বানানো হয়েছিল তার মধ্যে S21 ছিল সবচেয়ে কুখ্যাত। যে 16 থেকে 17 হাজার কয়েদিকে এখানে আনা হয়েছিল তার মধ্যে শেষ পর্যন্ত বেঁচে ছিল মাত্র 7-8 জন মানুষ, কারণ জেল প্রশাসনের কোনোভাবে তাদের দরকার পড়ত। প্রথমে আগের প্রশাসনের লোকজনকে সেখানে নিয়ে আসা হতো, তারা খতম হয়ে গেলে পান থেকে চুন খসলেই সাধারণ লোকদের নিয়ে এসে অত্যাচার করা হতো। তাদের রাখা হতো অত্যন্ত ছোট কিছু ঘরে বা একটা ঘরে অনেককে গরু ছাগলের মতো বেঁধে রাখা হতো। খাওয়ার জন্য দেওয়া হতো সামান্য কিছু খাবার এবং প্রাকৃতিক ক্রিয়াকর্মের জন্য দেওয়া হতো ছোট টিনের একটা বাক্স। সেটা উপচে মাটিতে পড়লেই জিভ দিয়ে পরিষ্কার করতে হতো। তারপর তাদের উপর চালানো হতো নখ উপড়ে ফেলা বা ইলেকট্রিক শক দেওয়ার মতো নারকীয় অত্যাচার। যন্ত্রণায় চিৎকার করে উঠলে নিয়ম ছিল আরও বেশি অত্যাচার করার। অত্যাচার সহ্য করতে না পেরে তারা রক্ষীদের মনন্ত স্বীকারোক্তি দিয়ে দিত। শুধু স্বীকারোক্তি দিলেই হতো না, বরং নিজের কাল্পনিক সহযোগী যেমন বন্ধু আত্মীয়দের নাম লিখিয়ে নেওয়া হতো এবং তাদেরও এনে হাজির করা হতো। স্বীকারোক্তি আদায় করা হয়ে গেলে রাতে ট্রাকে করে বধ্যভূমিতে নিয়ে গিয়ে পিটিয়ে এবং গলা কেটে হতভাগ্যদের খুন করা হতো।
নারী এবং শিশুদের উপরেও পল পটের খেমের রুজ বাহিনী নানারকম নারকীয় অত্যাচার চালায়। তথাকথিত শত্রুদের শিশুদের গাছে আছড়ে মেরে ফেলা খুব সাধারণ ব্যাপার ছিল। তাছাড়া শিশুদের পরিবারের থেকে আলাদা করে পার্টির লিডারদের সঙ্গে ক্যাম্পে রেখে খেমের রুজের মতাদর্শে মগজধোলাই করা হতো।
পরে তাদের শিশু সৈনিক বানিয়ে খুন জখমের মতো নক্কারজনক কাজও করানো হতো। মহিলাদের উপর গণধর্ষণের ঘটনাও বিরল ছিল না। যদিও পল পটের প্রশাসনের আইন অনুযায়ী যৌন নির্যাতনের শাস্তি ছিল মৃত্যু, তবুও খেমের রুজের গুন্ডারা সেই সব মহিলাদেরই গণধর্ষণ করত যারা মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত। মেরে ফেলার আগে এদের ধর্ষণ করা হতো যাতে তাদের এই অবস্থার কথা কেউ জানতে না পারে। যেহেতু ডাক্তার বা স্বাস্থ্যকর্মীদের আগেই মেরে ফেলা হয়েছিল বা যৌথ খামারে কৃষিকাজে নিযুক্ত করা হয়েছিল, তাই চিকিৎসার দায়িত্ব পেয়েছিল কিছু শিশু হাতুড়ে চিকিৎসক যাদের আধুনিক চিকিৎসা সম্বন্ধে খুব সামান্যই ধারণা ছিল। ফলে তারা রোগীদের গিনিপিগ বানিয়ে হাত পাকানোর চেষ্টা করত। বায়োলজি প্র্যাকটিক্যালে ছাত্ররা যেরকম ব্যাঙ কাটে সেরকম অজ্ঞান না করিয়েই জ্যান্ত মানুষের পেট কেটে নানারকম পরীক্ষা নিরীক্ষা চলত এবং তাদের শরীরে নানারকম কেমিক্যাল প্রয়োগ করা হতো। এর অবধারিত ফল ছিল সেই হতভাগ্যের যন্ত্রণাদায়ক মৃত্যু। খেমের রুজের আতঙ্কের শেষ হয় মূলত দুটি ভুলে। পোল পট নিজের সৈন্যবাহিনীকেই বিশ্বাস করত না এবং ভিয়েতনামের সঙ্গে ষড়যন্ত্রের অভিযোগে তার পূর্ব সীমান্তের সৈন্যবাহিনীর কমান্ডারদের মৃত্যুদণ্ডের আদেশ দেয়। এর ফলে তার সেনার অনেকেই ভিয়েতনামের সঙ্গে হাত মেলায় এবং তার প্রতিরক্ষা দুর্বল হয়ে পড়ে। এরপর ভিয়েতনামের সীমানা অতিক্রম করে ক্যাম্বোডিয়ার সেনাবাহিনী বহু অসামরিক মানুষকে হত্যা করে। এর ফলস্বরূপ ভিয়েতনাম যুদ্ধ ঘোষণা করে কাম্বোডিয়া আক্রমণ করে। সাধারণ লোকজনকে মেরে হাত পাকালেও পেশাদার সৈন্যবাহিনীর সামনে খেমের বাহিনী তাসের ঘরের মতো ভেঙে পড়ে। পট সঙ্গপাঙ্গ নিয়ে জঙ্গলে পালিয়ে যায় এবং চীন আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ক্যাম্বোডিয়ার বর্তমান সরকারের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ চালাতে থাকে। সেই সময় কোল্ড ওয়ার ছিল মধ্যগণে এবং চীন আর মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য ছিল ভিয়েতনাম আর সোভিয়েত রাশিয়ার প্রভাব খর্ব করা। এমনকি 90-এর দশক অবধি সংযুক্ত রাষ্ট্রের সিটও খেমের রুজের অধিকারে ছিল। এরপর খেমের রুজ সদস্যদের মধ্যে বিদ্রোহ শুরু হয় এবং অবশেষে পোল পটের বিচার তারা নিজেরাই করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে তাকে গৃহবন্দী করে রাখে। কিন্তু এত বড় গণহত্যার নায়ক পোল পট ঘুমের মধ্যেই মারা যায়। যদিও অনেকেই সন্দেহ করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রত্যর্পণ থেকে বাঁচতে পোল পট নিজেই আত্মহত্যা করে। প্রায় ২০ লক্ষ লোক যে গণহত্যায় মারা গেছে তার প্রকৃত অপরাধীদের নানা রাজনৈতিক এবং আন্তর্জাতিক নীতির কারণে গুরুপাপে লঘুদণ্ড হয়েছিল এবং এই গণহত্যার ক্ষেত্রে বলা যেতেই পারে বিচারের বাণী নিভৃতে কাঁদে।